রাস্তার ধারে দাঁড়িয়ে হালকা রোদে গরম বাতাসে মামার হাতের আলতো ছোঁয়ায় মজার ঝালমুড়ি খেতে আমরা কে না পছন্দ করি। বিশেষ করে স্কুল কলেজের ছাত্রছাত্রীরা তো ক্লাস শেষে মনকে শান্ত করতে খায় এই মামার তৈরি ঝালমুড়ি। রাস্তার ধারে এই ধুলাবালিযুক্ত ঝালমুড়ি না খেয়ে তেমনই টেস্টের মজাদার ঝালমুড়ি বাসায় খেলে কেমন হয় বলুন তো? নিশ্চয়ই ভাবছেন কি করে সম্ভব, বাসায় বানানো ঝালমুড়ি তো আর মামার হাতের ঝালমুড়ির মতো মজা হয় না। তবে জেনে রাখুন, আর নয় টেনশন, মজার ঝালমুড়ি বাসায় বানিয়ে খেতে চাইলে দেখে নিন পিনিকপাই ফুডসের এই সম্পূর্ণ ভিডিওটি।
প্রথমে বানিয়ে নিব মামার special মশলা। এর জন্য আমি একটি বাটিতে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ হলুদ গুঁড়া। এবার দিয়ে দিব ওয়ান স্পুন মরিচের গুঁড়া। তবে ঝালটা যদি আপনারা আরেকটু বেশি খেতে চান তাহলে একটু বাড়িয়ে দিবেন। দিয়ে দিচ্ছি ওয়ান স্পুন ধনিয়া গুঁড়া। এবার নিয়ে নিব ওয়ান স্পুন জিরা গুঁড়া। এবার দিয়ে দিতে হবে একটি ম্যাগি মশলা। আপনারা কিন্তু চাইলে এখানে চটপটি মশলাও ইউজ করতে পারেন, তবে ম্যাগি মশলার টেস্টটা অনেক ভালো আসে, এর জন্য আমি ম্যাগি মশলাটা ইউজ করেছি। এখন দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ। চলুন তাহলে লবণ দিয়ে দিই। লবণটা আমি কমই দিয়েছি কারণ ম্যাগি মশলায় কিন্তু লবণ থাকে। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পানি। এবার একটা স্পুনের সাহায্যে একটু ভালো করে মিক্স করে নিচ্ছি। একটু সময় নিয়ে মিক্স করতে হবে, তাহলে মিক্সচারটা কিন্তু ভালো হয়। আমার মেশানো হয়ে গেছে। এবার বাটিটাকে একটি সাইডে রেখে রান্না করতে চলে যাব। চুলায় আমি একটি প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ তেল। তবে তেলের পরিমাণটা কিন্তু আপনারা চাইলে আরো বেশি নিতে পারেন। আপনারা যদি মশলা বেশি নেন তাহলে অবশ্যই তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি একটি তেজপাতা। এবার দিয়ে দিচ্ছি একটি দারুচিনি। দিয়ে দিব তিনটি এলাচ, যাতে করে ইয়াম্মি একটি টেস্ট আসে এবং খুব সুন্দর ফ্লেভার আসে। এবার আমি দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পেঁয়াজ বাটা। এবার দিয়ে দিব এর মধ্যে ওয়ান স্পুন আদা বাটা। আমি এখানে শুধু আদা বাটা নিয়েছি, রসুন বাটা দেইনি। এবার নেড়ে চেড়ে মিক্স করে নিতে হবে। খুব ভালো করে একটু ভেজে নিতে হবে আদা বাটা আর পেঁয়াজ বাটাটা। আমার ভাজা প্রায় হয়ে গেছে আদা বাটা পেঁয়াজ বাটা। এবার এর মধ্যে মশলাগুলোকে অ্যাড করতে হবে। তার আগে একটু কাজ আছে, চলুন কাজটা করে নেই। এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ পানি। আর পানিটা দেওয়ার পর খুব ভালো করে মশলাটাকে মিক্স করে নিতে হবে, যাতে করে মশলাটা কোনো রকম দলা পাকিয়ে না থাকে। একটু সময় নিয়ে মেশালেই কিন্তু দলাটা ছাড়িয়ে যাবে। আমার মেশানো হয়ে গেছে। এবার তেলের মধ্যে মশলাটাকে ঢেলে দিতে হবে। দিয়ে দিলাম মশলাটাকে তেলের মধ্যে। একটু সময় নিয়ে এবার আমি খুব ভালো করে কষিয়ে নেব।
খুব ভালো করে কষাতে হবে, তাহলে উপর থেকে তেলটা ভেসে উঠবে। পানি খুবই অল্প দিয়েছি, এর মধ্যে কিন্তু পানি বেশি দেয়া যাবে না। খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। চার থেকে পাঁচ মিনিট সময় লাগবে পুরোটা হতে। পানি খুব অল্প দেওয়ার কারণে ঘন ঘন নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে মশলাগুলো, যাতে করে নিচে লেগে না যায় আর তেলটা যেন ওপরে ভেসে যায়। তাহলে কিন্তু যখন আমরা সংরক্ষণ করব তখন অনেক দিন ভালো থাকবে এই মশলাটা। পানি থাকলে কিন্তু তাহলে মশলাটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। এর জন্য ভালো করে পানিটাকে শুকিয়ে নিতে হবে। খুব ভালো করে বলক তুলে নিয়েছি। এবার আমি আবারও নেড়ে চেড়ে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি কিভাবে কমপ্লিট হয়েছে। যখন মশলাটা এরকম দানা দানা আর ঝুরঝুরে হয়ে যাবে তখনই বুঝতে হবে আমার মশলা কষানো শেষ। দেখুন আমি একটু তুলে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এ পর্যায়ে কিন্তু এর থেকে বেশি আর কষানোর কোনোই প্রয়োজন নেই। আমার মশলাটা কিন্তু একদম পারফেক্ট হয়ে গেছে, অনেকটা ঘন হয়ে গেছে। এর থেকে আর বেশি রান্না করার প্রয়োজন নেই। তৈরি হয়ে গেল আমার মজাদার রসালো মুড়ি মাখানো মশলা। এটি কিন্তু আপনি এয়ার ট্যাক্স বক্সে ভরে এক মাস যাবৎ সংরক্ষণ করে রাখতে পারেন ঠিক এভাবেই। চলুন তাহলে এবার মুড়িটা বানিয়ে নিই। আমি একটি বয়মে এক কাপ পরিমাণ মুড়ি ঢেলে দিচ্ছি। এবার দিয়ে দিব এর মধ্যে হাফ কাপ পরিমাণ চানাচুর। এবার দুটি পেঁয়াজ কুচি নিয়েছি। মুড়ি মাখানোর আসল টেস্ট, যার নাম ঝালমুড়ি, দিয়ে দিচ্ছি ঝাল অনুযায়ী কাঁচামরিচ। এবার দিয়ে দিচ্ছি বিট লবণ, এতে করে কিন্তু টেস্টটা অনেক বেড়ে যায়। এবার দিয়ে দিব এর মধ্যে সেই special মামাদের মতো মশলাটা। দিয়ে দিচ্ছি আমার পরিমাণ মতো মশলা, আপনারা নিজেদের পরিমাণ অনুযায়ী মশলাটা দিয়ে নেবেন। এবার আমি ঢাকনাটাকে খুব ভালো করে লাগিয়ে নিচ্ছি আর ঝালমুড়িওয়ালা মামাদের মতো করে ঝাঁকিয়ে নিচ্ছি। খুব ভালো করে ঝাঁকাতে হবে যাতে করে মশলাগুলো প্রতিটি মুড়ির গায়ে লেগে যায়, তা না হলে কিন্তু মুড়ি মাখানোটা ভালো হবে না। আমার মুড়ি মাখানো কিন্তু প্রায় শেষের দিকে। চলুন তাহলে এবার ঢাকনাটাকে খুলে দেখে নেই। তৈরি হয়ে গেল আমার মজাদার ঝালমুড়ি। এটি আপনি একবার বাসায় বানিয়ে খেলে সত্যি বলছি কখনো বাইরে আর খেতে চাইবেন না। আমি ঝালমুড়িওয়ালা মামাদের মতো করে একটি কোণ বানিয়ে নিয়েছি। সাধারণত ঝালমুড়িওয়ালা মামারা এরকম কোণেই ঝালমুড়িটা সার্ভ করে, এর জন্য আমিও সার্ভ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
তৈরি হয়ে গেল মামা special ঝালমুড়ি। মজার ঝালমুড়ি আর নয় বাইরে খাওয়া, এখন থেকে খাবেন মজার খাবার রান্না করে ঘরে। অবশ্যই বাসায় এটি ট্রাই করবেন। ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। আর পরবর্তীতে আপনারা পিনিক পাই ফুডসে কোন রেসিপিটি দেখতে চান তা কমেন্টে জানাতে ভুলবেন না যেন। আর পিনিক পাই ফুডসকে সাবস্ক্রাইব করুন প্রতিদিন এমন সব মজার মজার রেসিপিস দেখতে। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।